কোপেনহেগেনে হামলা শিকার হয়েছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসন। তবে তার আঘাত গুরুতর নয়। বর্তমানে তিনি ভালো আছেন। শনিবার দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এসব তথ্য জানিয়ে বলা হয়, অপ্রত্যাশিত হামলায় তিনি মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত। দেশটির পুলিশ জানিয়েছে, ফ্রেডেরিকসনের ওপর হামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নয় বলেই মনে করছেন তারা। শুক্রবার ইউরোপিয়ান পার্লামেন্টের নির্বাচনী প্রচার চালানোর সময় ড্যানিশ প্রধানমন্ত্রী হামলা শিকার হন। হামলাকারীকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এই ঘটনার নিন্দা জানিয়েছেন ইউরোপিয়ান কাউন্সিলের প্রেসিডেন্ট চার্লস মিশেল সহ আরও অনেকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইউরোপে কট্টর ডানপন্থীদের উত্থানের কারণে রাজনীতিবিদদের ওপর হামলার ঘটনা বেড়েছে। ইউরোপিয়ান পার্লামেন্টের নির্বাচনে রবিবার পর্যন্ত ভোট গ্রহণ চলবে।
ব্রেক্সিট পরবর্তী ইউরোপিয়ান পার্লামেন্টের প্রথম নির্বাচনে ভোট গ্রহণ চলছে। ছয় জুন শুরু হয়েছে, চলবে নয় জুন পর্যন্ত। শনিবার Estonia, Latvia, Malta, check Republic, Slovakia ও ইটালিতে ভোট দিয়েছেন সাধারণ মানুষ। স্থানীয় সময় রবিবার একযোগে জার্মানি, ফ্রান্স সহ বিশটি দেশে ভোট হচ্ছে।
Mette Frederiksen was hit by a man while campaigning with a colleague for the European elections.
এর মাঝেই শুক্রবার নির্বাচনী প্রচারণা চালানোর সময় কোপেনহ্যাগেনের একটি চত্বরে হামলার শিকার হয়েছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী ম্যাটে ফ্রেডেরিকসন। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। পরে দেশটির প্রধানমন্ত্রীর অফিস থেকে জানানো হয়, ঘাড়ে সামান্য আঘাত পেয়েছেন মেটে, যা তেমন গুরুতর নয়, তবে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন তিনি।
Police have confirmed that a thirty-nine-year-old man was arrested. Charles Michel.
এদিকে উনচল্লিশ বছর বয়সী সন্দেহভাজন হামলাকারীকে জিজ্ঞাসাবাদ চলছে। শনিবার তাকে আদালতে তোলা হলে বিশ জুন পর্যন্ত রিমান্ড মঞ্জুর করা হয়। এক্স বার্তায় দেশটির পুলিশ জানিয়েছে, ফ্রেডেরিকসনের উপর হামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নয় বলেই তারা মনে করছেন।
Arrested a man allegedly involved in the assault, but believe it was not politically motivated.
এই ঘটনায় নিন্দা জানিয়েছেন ইউরোপিয়ান কাউন্সিলের প্রেসিডেন্ট চার্লস মিশেল সহ আরও অনেকেই। এর আগে গত মাসে প্রাণঘাতী হামলার শিকার হন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। তিনিও জনতার কাছাকাছি কথা বলতে গিয়ে বুলেটবিদ্ধ হন। এর বাইরে জার্মানিতেও সম্প্রতি কয়েকজন রাজনীতিবিদ হামলার শিকার হয়েছেন। সব মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইউরোপে কট্টর ডানপন্থীদের উত্থানে রাজনীতিবিদদের উপর হামলার ঘটনা বেড়েছে, যাকে ভীষণ উদ্বেগজনক হিসেবে দেখছেন তারা। বলছেন, এই ধরনের হামলা বৃদ্ধি এবং কট্টরপন্থীদের উন্মাদনায় গণতন্ত্র হুমকির মুখে পড়তে পারে পুরো মহাদেশ জুড়েই।
Opinion polls signal Marine Le Pen's far-right National Rally could take the top spot.
চার দিনের নির্বাচনে বুথ ফেরত জরিপ বলছে, নেদারল্যান্ডসে ডানপন্থী ফ্রিডম পার্টি বেশ ভালো করতে যাচ্ছে। একই ধরনের ঘটনা দেখা যাচ্ছে ফ্রান্সেও। সেখানে ইঙ্গিত পাওয়া যাচ্ছে ন্যাশনাল র্যালি পার্টির ম্যারিন লা পেন সবার শীর্ষে উঠে আসতে পারেন। বেলজিয়াম এবং অস্ট্রিয়াতেও উগ্রপন্থীদের জয়জয়কার হতে পারে।
Plays a role in Laws that are passed that affect Europeans in the election of the European Commission president.
সেক্ষেত্রে ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনের পক্ষে টিকে থাকা কঠিন হয়ে উঠতে পারে। জার্মানি সহ ইউরোপের বিভিন্ন দেশে রক্ষণশীলদের ঠেকাতে বড় বড় মিছিল ও সভা সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এদিকে ইউরোপিয়ান পার্লামেন্ট নির্বাচনের পাশাপাশি কয়েকটি দেশে একই সময়ে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বুলগেরিয়ায় গত তিন বছরের মাঝে এই নিয়ে ষষ্ঠ দফা সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।